আয়নাঘর হল হাসিনা সরকারের একটা গোপন কক্ষ, যেখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী মানুষকে গোপনে ধরে এনে আটকে রাখা হতো, মানে গুম করা হতো। সাধারণত যারা হাসিনার অপকর্মের বিরোধিতা করত, তারপরও তাদের বিরুদ্ধে মামলা দেওয়ার মতো সুনির্দিষ্ট কোনো অভিযোগ পাওয়া যেত না, তাদেরকেই এ আয়নাঘরে গুম করা হতো। এখানে যেই ঢুকত সেই মৃত্যুকে কামনা করত, কারণ এখানে থাকা মানে জিন্দা লাশ হয়ে থাকা।